মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও বললেন 7 দিন টাইম নিচ্ছেন, 7 দিনের মধ্যে যদি পুলিশ কিছু না করতে পারে তাহলে সিবিআইকে দিয়ে দেবেন। এর আগেও তিনি বলেছেন সিবিআই তদন্তে কোনো আপত্তি নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে সিবিআই শুনে রাজ্যের মানুষ হঠাৎ করে মানে রীতিমতো চমকে গিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় একই বলছেন, সিবিআই এর কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, যার সারা দিন রাত সিবিআই আর ইডি যিনি সবসময় গর্জে ওঠেন এদের বিরুদ্ধে, তিনি বারবার সিবিআই এর কথা বলছেন। আজকেও তিনি বললেন 7 দিন দেখে সিবিআইকে দিয়ে দেবেন, কিন্তু নেপথ্যে কি লুকিয়ে আছে, কি রয়েছে নেপথ্যে? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, স্যারের সাথে কথা বলবো। স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই চাইছেন, আগে কোনোদিন আপনি শুনেছিলেন? এই যে দীর্ঘ রাজনৈতিক বিশ্লেষণ করছেন দীর্ঘদিন ধরে, কোনোদিন শুনেছিলেন?
একমাত্র বিরোধী যখন ছিলেন তখন প্রতি কথায় তিনি সিবিআই চাইতেন এবং বিরোধী থাকাকালীন প্রায় সব কথাতেই তিনি বলতেন সিবিআই তদন্ত চাই, রাজ্যের পুলিশের উপর কোনো ভরসা নেই, সিবিআই চাই, সিবিআই চাই, সিবিআই চাই। আবার শাসকও এটি উল্টো, সব কিছুতে তিনি সিবিআই বিরোধিতা করেছেন। গত 13 বছর মানুষ দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় মানে সব ক্ষেত্রেই সিবিআই শুধু বিরোধিতা করেছেন তা নয়, আমাদের ট্যাক্স পেয়ারের টাকা ব্যয় করে কোটি কোটি টাকা খরচা করে তিনি কখনো হাইকোর্টে কখনো সুপ্রিম কোর্টে ভারতবর্ষের সেরা উকিলদের পেছনে খরচা করেছেন সিবিআই তদন্ত আটকানোর জন্য। সেটা সারদার ক্ষেত্রে হতে পারে, সেটা নারদার ক্ষেত্রে হতে পারে, সেটা মানে স্কুল সার্ভিসের নিয়োগ দুর্নীতি হতে পারে। সর্বত্র সিবিআই তদন্ত আটকানোর জন্য যে শাসক দল বেপরোয়া, সেই শাসক দল কি ঘটলো যে সিবিআই তদন্ত নিজেরাই চাইছে? তার কারণটা হলো জনগণ জেগে উঠেছে। আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই, একটার পর একটা ঘটনা যখন মানে নারী নির্যাতন নিয়ে ঘটছে, রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলোকে সবসময় তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল এই বলে চালিয়ে দিয়েছে। দিনের পর দিন যখন ঘটনাগুলো ঘটেছে, আমরা দেখেছি মানে নদিয়াতে যখন ঘটেছে, যখন হ্যাঁ হাঁসখালির নদিয়াতে যখন ঘটেছে, দক্ষিণ চব্বিশ পরগনা ঘটেছে, তোমার পার্ক স্ট্রিটে হয়েছে, কামদুনি ঘটেছে, বর্ধমান ঘটেছে, তারপরে তোমার গিয়ে দক্ষিণ দিনাজপুরে তোমার জানো ঘটেছে, মালদাতে ঘটেছে। বারবার তিনি শুধু কি করেছেন, এটা বিজেপি ভার্সেস তৃণমূলের মধ্যে নিয়ে এসেছিলেন, কিন্তু রাজনীতির রং দিয়ে তিনি বাঁচবার চেষ্টা করেছেন। কিন্তু আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই, এই ছবিটা কিন্তু এই মানে আরজিকরের ঘটনাটা কিন্তু মানুষকে নাড়িয়ে দিয়েছে। শুধু নাড়িয়ে দিয়েছে তা নয়, যে সমাজের সর্বস্তরের মানুষ কার্যত রাস্তায়, সর্বস্তর থেকে শাসক তৃণমূল কংগ্রেসকে নিন্দা করা হচ্ছে। কি এ কি মানে আমরা শাসন ব্যবস্থা পেলাম, এ কি ভোর এলো যেটা অন্ধকার, মানে মানে অন্ধকারে মানে ভোরের এমন কি ভোর আসলো যেটা রাতের অন্ধকারের থেকেও আরো গভীর অন্ধকার।
এবং তোমায় আমি বলছি যে মানুষ মানে এই আরজিকরের কোশ্চেনে আমরা যেভাবে দেখলাম যে ডাক্তারবাবুরা ঐক্যবদ্ধ হয়েছেন এবং যেভাবে আমরা দেখলাম যে সমস্ত স্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, শাসক দলের বিরুদ্ধে ছ্যা ছ্যা করছে এবং সর্বস্তর থেকে যখন প্রতিবাদ নামছে, বিজেপিকে পাচ্ছে না সামনে এবং বিজেপি আর তৃণমূল এই গল্প সাজাতে পারছে না এবং মানুষের ভয় এবং সঙ্গে সাম্প্রতিক বাংলাদেশের মতন একটা ঘটনা, গণ অভ্যুত্থান কিভাবে ঘটলো তুমি দেখলে যে ছাত্রদের মাধ্যমে, ফলে গণ অভ্যুত্থান বাংলাদেশের ছাত্রদের মধ্যে ঘটে যাওয়ার পরে মানে আমি মনে করি যে শাসকরা ভয় পেয়ে গেছে, পশ্চিমবাংলার শাসক ভয় পেয়ে গেছে। মানে পশ্চিমবাংলার মানে যারা একেবারে শাসন ক্ষমতার শীর্ষে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের বক্তব্য যেভাবে আমরা নিচু গলায় দেখতে পাচ্ছি, এর আগে তো কোনোদিন অভ্যস্ত ছিলাম না। এই মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন ছোট ঘটনা, সাজানো ঘটনা, হ্যাঁ প্রেগনেন্ট ছিল কিনা, বন্ধুত্ব ছিল ইত্যাদি, এগুলো কথা বলতেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানে এই ধরনের উদ্ধত্তকরণ কথাবার্তা দিনের পর দিন তারা বলেছেন। আজকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই তদন্ত চাইছেন? আজকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রবিবারের মধ্যে যদি কিছু না হয় তাহলে আমরা সিবিআই তদন্ত ডেকে নিব? তার যে মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেও মানে অর্থাৎ কিছুদিন এই লোকসভা নির্বাচনেও প্রতিটি জনসভায় সিবিআই বিরোধিতা করেছেন, ভোটারদেরকে ঐক্যবদ্ধ করেছেন, সে তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় এখন সিবিআই চাইছেন কেন? দেখো, তার তিন চারটে কারণ আমার স্পষ্ট মনে হচ্ছে। একটা হলো যে মানে ছাত্র সমাজ যেভাবে বাংলাদেশের শাসকের বিরুদ্ধে গিয়ে শাসকের পতন ঘটিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় সেখানেই যে শাসকরা যদি দল মত নির্বিশেষে সব কিছু ছেড়ে দিয়ে মানে শাসক মানে এই ছাত্ররা যদি দলমত নির্বিশেষে সকলে যদি ঐক্যবদ্ধভাবে শাসকের বিরুদ্ধে লড়াই নামে, তাহলে সেই লড়াই থামানো সহজ নয়। এটা বিজেপি আর তৃণমূলের লড়াই থাকবে না, তখন আম জনতার সাথে শাসক দলের লড়াই থাকবে, শোষকের লড়াই থাকবে। ফলে পরিষ্কার বাংলাদেশের অভিজ্ঞতা থেকে ভয়। দ্বিতীয় ভয় আমি বলবো। দ্বিতীয় যেটা, সেটা হলো যে এই ঘটনাটা যদি আমি সিবিআই এ দিতে পারি, তাহলে আমার মানে আমি বলতে পারবো যে দেখো আমি সিবিআই তদন্ত দিয়ে করেছি, সিবিআই কিছু করতে পারলো না। সিবিআই তো রাজ্য পুলিশের উপর নির্ভর করেই করে। আমি একদিকে বলবো সিবিআই তদন্ত, আরেকদিকে রাজ্য পুলিশ নিষ্ক্রিয় থাকলো। অতীতে অসংখ্য ইস্যু এসেছে, এমনকি তোমাকে বলছি শাহজাহানের বিরুদ্ধেও যে মানে ইয়ে ছিল, মানে তোমার সন্দেশখালিতে যে নির্যাতন, সন্দেশখালিতে যে শাসক দলের অত্যাচার, সেখানেও তুমি দেখেছো সিবিআই তদন্ত হয়েছে বটে, কিন্তু সিবিআই তদন্ত করে কি লাভ হয়েছে? সিবিআই কে তো লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সাহায্যই করেনি। মানে এটা আমি তোমায় বলছি যে মানে সারদার থেকে নারদার থেকে শুরু করে একটার পর একটা যে সিবিআই তদন্ত হয়েছে, রাজ্যের প্রশাসন কার্যত নীরব দর্শক ছিল। তোমার মনে থাকতে পারে কিছুদিন আগে ভূপতিনগরের বিস্ফোরণকে নিয়ে সিবিআই তদন্ত, সিবিআই লোককে পিটিয়ে দিয়েছে, মানে সেখানে ইডি অফিসারদেরই পিটিয়ে দিয়েছে। ফলে একদিকে আমি সিবিআই তদন্ত চাইবো, একদিকে আমি সিবিআই তদন্ত চাইবো, আর আরেকদিকে প্রশাসন যদি নিষ্ক্রিয় থাকে তাহলে এই সিবিআই তদন্তের কি লাভ?
আর এতদিন খেয়ে, এতদিন পরপর দিন চলে যাচ্ছে।
এবং দ্বিতীয় যে প্রশ্নটা আমি রাখতে চাই, সিবিআই এর যেই মুহূর্তে সিবিআই এর ঘাড়ে তদন্তটা দিয়ে দিলাম, তখন আমি বলবো আমরা কি করব? আমি তখন মানে দোষটা দিব কেন্দ্রের, কেন্দ্রের সংস্থা সিবিআই তদন্ত করতে পারছে না, এবং সিবিআই তদন্ত এবং রাজ্য তদন্তের পরে সিবিআই তদন্ত যখন দিব, আদতে প্রমাণ থাকবে কিনা, তথ্য প্রমাণ থাকবে কিনা।
স্যার একটা কথা আমি এখানেই বলে নেবো, বলছে ময়না তদন্ত তাড়াতাড়ি, তড়িঘড়ি ময়না তদন্ত, তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হলো। কাঁদানে গ্যাস নিয়ে গিয়ে পুলিশ ঝট করে তার বাবা মাকে না জানিয়ে মৃতদেহ শ্মশানে নিয়ে ডাইরেক্ট তার বাড়িতে নিয়ে চলে গেল, সেখান থেকে পুড়িয়ে দেওয়ার এত তাড়াতাড়ি পুড়িয়ে দিন, তাহলে সিবিআই কি পাবে?
আমি আবারও বলছি তোমাকে, ইতিমধ্যেই অসংখ্য অসঙ্গতিতে ভরা, মানে শাসক দল অতীতের মতন বেশ কিছু ছবি ইতিমধ্যেই রেখে ফেলেছে। কি মৃত্যুর পরে বলা হয়েছে যে মানে সে আত্মহত্যা করেছে, মৃত্যুর পরে তার বাবা মাকে বলা হয়েছে আত্মহত্যা করা হয়েছে, মানে প্রথমেই মানে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। যখন সেটা পারেনি, কারণ এখানে শিক্ষিত ছাত্র সমাজ আছে, ডাক্তারবাবুদের মধ্যে এক বিবেকবান বা ডাক্তারবাবুরা আছে, তারা যখন চাপ তৈরি করেছেন তখন কার্যত সেই পুরনো গল্প থেকে, অর্থাৎ সাজানো গল্প থেকে, ছোট ঘটনার থেকে, মানে আত্মহত্যার থেকে পিছিয়ে এসছে। তারপরে ওর বাবাকে মানে কার্যত বলা যায় ফেলে রেখে তড়িঘড়ি যেভাবে মানে মৃতদেহ নিয়ে গেল, আমরা কি করি? মৃতদেহ বাড়িতে নিয়ে যাওয়ার পরে তাকে সম্মান করা হয়, আশপাশের লোকরা আসেন, ফুল দেন, তার একটা নির্দিষ্ট সময় বাবা মার মানে অনুমতি সাপেক্ষে তার দেহ নিয়ে যাওয়া হয়। কিন্তু এখানে এত তড়িঘড়ি কিসের? কি লুকোনো ছিল? এই মৃতদেহকে বাবা মা পড়ে আছে মানে আর্জি করে, আর মৃতদেহ চলে গেল বাড়িতে। বাবা মারা তো অভিযোগ তুলেছেন যে মানে কি করে আমাদেরকে ফেলে রেখে মৃতদেহ মানে নিয়ে চলে গেল প্রশাসন। ফলে এই প্রশ্নটা বারবার আসছে যে তাহলে দ্বিতীয় ভাবটা, এবং একই সাথে যেভাবে ময়নাতদন্ত দ্রুততার সাথে হয়েছে সেই তা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন। ফলে একটার পর একটা যদি তুমি স্তর দেখো, প্রত্যেকটা স্তরে বলা যায় যে আরজি করে সুরক্ষাহীনভাবে যেভাবে ডাক্তার মহিলাকে মারা হলো, তার উপরে অত্যাচার করা হলো, নিপীড়ন করা হলো, সেটা কি কেবলমাত্র একজন ব্যক্তি সঞ্জয় মানে সেই সিভিল মানে ভলান্টিয়ারের দায়িত্বে সেই তার একা কাজ? প্রশ্নটা হচ্ছে কোন প্রভাবশালীকে আটকানোর চেষ্টা করছে, কোন প্রভাবশালী এখানে মানে আটকানোর চেষ্টা হচ্ছে? বারবার যে প্রশ্নটা আসছে, এই প্রশ্নটা বারবার আসছে যে একা একা সঞ্জয়ের পক্ষে সম্ভব নয়, তাহলে কাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? কতজনের মধ্যে ইনভলভ ছিল, কেন এখনো তারা ধরা পড়ছে না? তাহলে এখন যদি আপনি তথ্য প্রমাণ যদি ঠিকমতো না মানে সিবিআই পায়, আদতেও সিবিআই কোথায় গিয়ে তদন্ত করবে? আর পাঁচটা তদন্তের মতো সেটা ফেল করবে, এবং তখন তোমার মানে তুমি মানে একেবারে দাঁত কেলিয়ে বলতে পারবে যে দেখো মানে আমরা তো সিবিআই দিয়েছিলাম, কিন্তু সিবিআই কিছুই হলো না, মোদী সরকার ব্যর্থ হয়েছে। ইতিমধ্যেই যে কথাটা বলেছে যে কেন কেন্দ্রীয় সরকার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে কেন্দ্রীয় সরকার আইন আনছে না এমন যে ফাঁসি দেওয়া হবে। আরে বাবা, ফাঁসি এনকাউন্টার করা হবে। তা প্রশ্নটা হচ্ছে এরকম অসংখ্য ঘটনা, একের পর এক দুর্নীতি যারা করেছে তাদের তো আমরা ফাঁসি চাইছি, তাদের তো দিনের পর দিন আটকে রেখেছে, তাদের জন্য সিবিআই মানে তদন্ত দীর্ঘায়িত করবার জন্য কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট তোমরা দৌড়াচ্ছ কেন? মানে যারা মানে গরিব মানুষের টাকা আত্মসাৎ করেছে, সেদের গরু পাচার হতে পারে, কয়লা পাচার হতে পারে, মানে শিক্ষক দুর্নীতির টাকা হতে পারে, তাদেরকে তো ফাঁসি দেওয়া উচিত, তাদের তো মানে শুট করা উচিত। তা তাদের তো হচ্ছে না, তাদের জন্য তো কোটি কোটি টাকা ব্যয় করে কখনো হাইকোর্টে কখনো সুপ্রিম কোর্টে তোমরা যাচ্ছ। আমার প্রশ্নটা হচ্ছে যে দেখো, মানে পরিষ্কার সিবিআই তদন্তের পেছনে কিন্তু একটা রাজনৈতিক ডিজাইন আছে। পরিষ্কার রাজনৈতিক ডিজাইনটা হলো এই যে একটা তো যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের ভয়ে মানে মানে এখন যে কোনোভাবে এক্সিট রুট খুঁজছে, মানে আগের থেকে নমনীয় অবস্থান সচেতনভাবে শাসক দল নিচ্ছেন। আর দ্বিতীয় যেটা, সেটা হলো যে এই মুহূর্তে যদি আমি সিবিআই তদন্তের দায়িত্ব দিয়ে দিই, তাহলে আমার ঘাট থেকে বিষয়টা চলে গেল, আমাকে আর কেউ দোষারোপ করবে না, আমি উল্টো নরেন্দ্র মোদীকে দোষারোপ করব যে মোদির সিবিআই দেখো ব্যর্থ হয়েছে। ফলে মানে এবং কিন্তু একই সাথে অনেকগুলো প্রশ্ন এখানে কিন্তু আসছে যে দেখো তোমার পুলিশ কেন ব্যর্থ হবে, এই প্রশ্নটা তো আসবে। একাধিক জায়গায় তোমার সিকিউরিটি, পুলিশ মন্ত্রী হিসেবে তো ওনার দায় আছে। আমি তো মনে করি যে যদি 50-60-এর দশকের নীতি নৈতিকতার প্রশ্ন থাকতো, তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করা উচিত, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তার পদত্যাগ করা উচিত। যে পুলিশ মন্ত্রী হিসেবে আপনি তার নিরাপত্তা দিতে পারেননি, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তার নিরাপত্তা দিতে পারেননি। এবং এটা তো এমন নয় যে নূতন হলো, জুনিয়র ডাক্তাররা তারা নিরাপত্তাহীনতায় মেডিকেল কলেজগুলোতে কাজ করেন, মার খান, অত্যাচারিত হন, তাদের মানে মিনিমাম মানে ডিউটি আওয়ার নেই, কাউকে 16 ঘন্টা 17 ঘন্টা ডিউটি করতে হয়, বাদ মানে আপনি কার্যত তাদেরকে মধ্যযুগে কৃতদাসে পরিণত করেছেন। অথচ আপনি খেলা মেলা এবং পুজোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করছেন। পুজোর জন্য টাকা কেন ব্যয় করছেন? পুজোর জন্য ক্লাবগুলো যথেষ্ট, আপনি ক্লাবগুলোকে টাকা না দিয়ে এদের নিরাপত্তার জন্য টাকা খরচা করুন।
আপনি এদের সিসিটিভির জন্য টাকা খরচা করুন, পুজোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করছেন, অথচ মানে মেয়েদের নিরাপত্তাহীনতায় মেয়েদের মৃত্যুর মুখে পতিত হচ্ছে। কেন তাদের জন্য টাকা ব্যয় করছে না? কেন তাদের জন্য নিরাপত্তা দিতে পারছে না? কেন তাদের জন্য নিরাপত্তা নেই? আজকে যে মহিলা, যে মেয়েটি মারা গেল, যেভাবে অত্যাচারিত হলো, আজকে তার দায় কি আপনি নেবেন না একজন পুলিশ মন্ত্রী হিসাবে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে? আপনার নীতি নৈতিকতা যদি থাকে তাহলে আপনার পদত্যাগ করা উচিত এবং পরিষ্কার করে আপনার পদত্যাগ করে ক্ষমতা অন্য কাউকে দেওয়া উচিত, আপনার সহকর্মী অন্য কোনো মন্ত্রীকে দেওয়া উচিত। আপনি পারছেন না পশ্চিমবাংলাটাকে চালাতে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পারছেন না, আপনার পদত্যাগ করা উচিত। মানে বহু ক্ষেত্রে আমি দেখছি বহু লোক মিউ মিউ করছেন, আমার মানে অস্বস্তি হচ্ছে। দুই একটা চ্যানেলও মিউ মিউ করছে, অ্যাজ if যেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার 15টা নির্দেশিকা মানে দিয়ে দিয়েছে, সেই নির্দেশিকাগুলোকে অনেক টেলিভিশন হাইলাইট করছে, অনেক টেলিভিশন দেখাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন বাড়ি মানে মিতার বাড়িতে গেলেন নাকি সরকার মানে কি ব্যবস্থা নিল, সরকারের বক্তব্য কি, কুণাল ঘোষ কি বলল, that is not important. 2019 সালেও একই ঘটনা ঘটেছিল। 2019 সালেও এই নিরাপত্তাহীনতার প্রশ্ন সামনে রেখে এই ছাত্র ডাক্তাররা আন্দোলন করে নেমেছিলেন। তখন একের পর এক তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এইগুলো পূরণ করা হবে। কয়টা প্রতিশ্রুতি পূরণ করা হয়েছে? যখন কলকাতা মেডিকেল কলেজে হবু ডাক্তাররা যখন আন্দোলন করেছিলেন তখন রীতিমতো আলাপ আলোচনার সাপেক্ষে একের পর এক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কয়টা প্রতিশ্রুতি তাদেরকে পালন করা হয়েছে? কেন প্রতিশ্রুতি পালন করেননি? কেন মৃত্যুর মুখে পড়তে হয়েছে? আর যে সিভিক ভলান্টিয়ার নিয়ে আপনি চলছেন, আপনি তো স্থায়ী নিয়োগ করছেন না পুলিশের, সে কারণে আপনাকে বলছি যে পুলিশ মন্ত্রী হিসেবে আপনার কেন পদত্যাগ করা উচিত? কারণ এখন পর্যন্ত যাকে ধরা পড়েছে যে সেই সঞ্জয় হলো সিভিক পুলিশের অন্তর্গত, সেই সিভিক পুলিশকে আপনি খুল্লাম খুল্লা লাইসেন্স দিয়েছেন, কারণ নির্বাচনের সময় আপনার হয়ে কাজ করে, কারণ তৃণমূলের হয়ে কাজ করে, বিরোধীদেরকে মারধর করে। এবং এই সিভিক পুলিশকে কার্যত বলা যায় যে পুলিশ অফিসারদের উপর ছুরি গড়ায়। আজকে আনন্দবাজার পত্রিকায় প্রকাশ পেয়েছে যে কিভাবে এই সঞ্জয় উচ্চপদস্থ আধিকারিকদের পর্যন্ত কেয়ার করতো না। একটা ডিসিপ্লিন ফোর্স পুলিশ, সেই ডিসিপ্লিন ফোর্সে আপনি তৃণমূলের লোকজনকে বা একটা ইনডিসিপ্লিন লোকদেরকে ঢুকিয়ে দিয়েছেন সিভিল ভলান্টিয়ারের নাম করে। পার্মানেন্ট চাকরি দিতে পারেন না, এদেরকে আর 10,000 15,000 টাকা দিয়ে সিভিক পুলিশ তৈরি করে দিয়ে আপনার দলীয় কাজ করাচ্ছেন, ইনডিসিপ্লিন করে তুলছেন পুলিশকে। পুলিশকে ইনডিসিপ্লিন করা, পুলিশ একটা ডিসিপ্লিন ফোর্সকে কার্যত কাজ করতে দিচ্ছে না এই সিভিক ভলান্টিয়াররা। কলকাতা হাইকোর্ট থেকে নির্দেশিকা আছে, তাদেরকে বলা হয়েছে কি কাজটা করতে পারবে, কি কাজ করতে পারবে না। সিভিক ভলান্টিয়ারের এই অরাজক অবস্থার জন্য দায় কি আপনার নাম মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি পুলিশ মন্ত্রী, সিভিক ভলান্টিয়াররা সর্বক্ষেত্রে একটা অরাজক পরিস্থিতি তৈরি করেছে। ডিপার্টমেন্ট একটা ডিসিপ্লিন ডিপার্টমেন্ট পুলিশ, সেই ডিসিপ্লিন ডিপার্টমেন্টের মধ্যে একটা ইনডিসিপ্লিন কাজকর্ম সবসময় সিভিক ভলান্টিয়াররা করছে। তারা কেবলমাত্র আপনার দলকে দেখে, তারা তারা কেবলমাত্র আপনার শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখবার জন্য পলিটিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকে, সেই অজুহাতে এই সিভিক ভলান্টিয়ারদের আপনি খুললাম খুললাম ছাড় দিয়েছেন। কলকাতা হাইকোর্টের রায়ের পরেও কিন্তু আমি দেখতে পাচ্ছি না যে সিভিক ভলান্টিয়ারদের লাগাম পরানোর কোনো চেষ্টা করছেন। আপনি কেন স্থায়ী নিয়োগ করছেন না? কেন থানাগুলোতে আপনি স্থায়ী নিয়োগ করছেন না? কেন আপনি দিনের পর দিন এই সিভিক ভলান্টিয়ারদের উপর ছেড়ে দিচ্ছেন, যে সিভিক ভলান্টিয়াররা নানা অপরাধে উপযুক্ত মানে যুক্ত থাকছে? সবাই নিশ্চয়ই নয়, কিন্তু একটা বিরাট সংখ্যক সিভিক ভলান্টিয়ার তারা আইনের ঊর্ধ্বে থেকে কাজ করছে, তারা বড় বড় অফিসারদেরকে নির্দেশ দিচ্ছে, তারা মন মর্জি মতন কাজ করছে, টাকা তুলছে। এই অভিযোগ বারবার বারবার উঠছে। আপনি একজন পুলিশ মন্ত্রী হিসাবে এই দায় আপনার না? এই কারণে আমি বলছি পুলিশ মন্ত্রী হিসাবেও আপনার পদত্যাগ করা উচিত। যেমন করে ডাক্তার হবু ডাক্তারকে রক্ষা করতে পারেননি, তার জন্য আপনার পদত্যাগ করা উচিত।
সিবিআই তো হবে না, আমাদের এখানে একটা কোর্টে তো সুপ্রিম কোর্টে গেছে তো রাজ্য সরকার।
দেখো, আমি খুব পরিষ্কার করে বলতে চাই যে এই রাজ্য সরকারের দ্বিচারিতা অবস্থার সিবিআই এর নিয়ে স্পষ্ট। যে রাজ্য সরকার সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা করছে যে আমরা সিবিআই মানে তদন্ত চাই না, সিবিআই কোনো মতেই যাতে হস্তক্ষেপ না করে, সিবিআই তদন্তের বিরোধী রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের প্রধান মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন আমরা এই ক্ষেত্রে সিবিআই তদন্ত চাই।
কিন্তু একটা ডেট
এটা এবং আমি তো পরিষ্কার তোমায় বলছি যে তিনি নির্বাচনী জনসভাতে সিবিআই এর বিরুদ্ধে কথা বলে জনমত সংগ্রহ করলেন, ভোটে জিতলেন এই লোকসভা নির্বাচনে। এখন তিনি নিজে সিবিআই চাইছেন কেন? এটা তো একটা বড় পলিটিক্যাল প্রশ্ন। তিনি সিবিআই চাইছেন ভয় পেয়ে, তিনি দায়টাকে পুলিশের ঘাট থেকে সিবিআই এর হাতে তুলে দিতে চাইছেন। এবং মানে বলা যায় যে এই বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র আন্দোলন অবশ্যই ভয়ে ভীত শাসক দল, যে ছাত্র আন্দোলন যদি দাবানলের মতন যেভাবে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে, সারা রাজ্য জুড়ে যে ছড়িয়ে পড়ে, তাহলে এটা বিজেপির ঘাড়ে দোষ দেওয়া যাবে না। অর্থাৎ এতদিন পর্যন্ত বিজেপি পশ্চিমবাংলার রাজনীতিতে যেহেতু অভিশাপের মতন, ফলে বিজেপিকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার পার পেয়ে গেছে। ধরো এই যে আন্দোলনটা এই মুহূর্তে চলছে,
সাধারণ মানুষের আন্দোলন।
এটা সাধারণ মানুষের আন্দোলন। এবং তুমি লক্ষ্য করে দেখবে যে আজকে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সাধারণ মানুষ সরব, সোশ্যাল মিডিয়াতে সরব, মানে মেয়েরা সরব, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাদের ছাত্রছাত্রীদের নিয়ে আজকে রাস্তায় নেমেছে। এবং তুমি যদি লক্ষ্য করো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মিটিং এর পর মিটিং, মিছিলের পর মিছিল, আমাদের বিশ্ববিদ্যালয় পর্যন্ত রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে আজকে মিছিল হয়েছে। এবং সর্বত্র তুমি যদি দেখো প্রতিবাদী আন্দোলন, এবং কি মানে মেয়েরা নিজেরা বলছে আমরা 14 তারিখ অর্থাৎ স্বাধীনতার রাত মহিলারা দখল করবে। আমি বলতে পারি, আমি এতদিন ধরে রাজনীতি চর্চায় আছি, অভিভূত শুধু নয় যে তোমার চ্যানেলে বারবার বলতাম যে নাগরিক জীবন কোথায়, নাগরিকরা কি মারা গেছে? আজকে আমার মনে হচ্ছে যে এই ইস্যুতে অন্তত নাগরিকদের একটা জাগ্রত নাগরিক আমি দেখতে পাচ্ছি, যেখানে মানে খুন্তি নাড়া মহিলাও মানে সরব, সেও বলছে 14 তারিখের রাত্রেবেলা আমি আমার পাড়ার আমার আশপাশের যে মিছিল হবে সেই মিছিলে যাব।
14 তারিখের রাত মহিলাদের রাত হবে, অত্যাচারের বিরুদ্ধে, শাসকের অত্যাচারের বিরুদ্ধে মহিলাদের রাত 14 তারিখ হবে। সমস্ত মহিলারা 14 তারিখে যে যেখানে পাবেন উপস্থিত হবেন, প্রত্যেকেই সরকারের বিরুদ্ধে গর্জে উঠবে। এটা চলতে পারে না, বছরকে বছর চলতে পারে না।
এখানে একটা কথা বলবো, প্রিন্সিপাল পদত্যাগ করেছেন মুখ্যমন্ত্রী, সেখানে আমি আজকে ডাক্তারদের সঙ্গেও কথা বলেছিলাম, তারা বলছে পদত্যাগ করে উনি না কোথাও জয়েন করতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে ও পদত্যাগ করেছে ঠিক আছে, ও কোথাও জয়েন করুক। বলছি তারও তো ফেলিওর, তারও তো এই ব্যর্থতার জন্য।
আমি আবারও বলছি যে সন্দীপ ঘোষ যিনি অধ্যক্ষ ছিলেন, প্রিন্সিপাল ছিলেন, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় তো পুরস্কার করেছে। তাকে আরজিকর থেকে নিয়ে গিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করেছে। ন্যাশনাল মেডিকেল কলেজে মানে একই পদে থাকলে ওটা প্রমোশনই বলে, বরঞ্চ হার্ট অফ the সিটিতে গেলেন। শুধু শোকজ নয়, তাকে এক প্রিন্সিপাল পদ থাকার জন্যই সবাই বলছিল যে এই সন্দীপ ঘোষের নীতি নৈতিকতার জায়গা তো একটা। দ্বিতীয় হলো অতীতে গত এক বছর ধরে, মানে আমি বলছি সৌরভ দত্ত বলে একজন সাংবাদিক আছেন, অসাধারণ, সেলুট টু সৌরভ। মানে সাধারণত সাংবাদিকরা তো সবসময় শাসক দলের দালালি করে, মানে এর বাইরে গিয়ে মানে সন্দীপ যেভাবে গত এক বছর রিপোর্টিং করেছে, যে অন্যায় অবিচারগুলো আরজি করে তুলে ধরেছে, তার কোনো উত্তর কিন্তু সরকার দিতে পারেনি। ফলে তারপরে সন্দীপ মানে প্রিন্সিপাল সন্দীপ, মানে আমি যেটা বলছিলাম যে তোমার গিয়ে সৌরভের কথা বলছিলাম, সৌরভ যে ভূমিকা পালন করেছে সেইটা কিন্তু একজন সাংবাদিকের, প্রকৃত সাংবাদিকের ভূমিকা। আমি তাকে স্যালুট জানাই এবং এইরকম সাংবাদিক ঘরে ঘরে জন্মগ্রহণ করুক আমি মনে করি, কারণ সবাই প্রায় পদলে হতে আমরা পৌঁছে গেছি। শাসকেরকে প্রশ্ন করা, শাসককে সমালোচনা করাই সাংবাদিকের প্রধান কাজ বলে আমি মনে করি। আমি মনে করি যে মানে সন্দীপ ঘোষ তিনি ওই মানে আরজিকরের প্রিন্সিপাল হিসেবে ব্যর্থ হয়েছেন, তার নীতি নৈতিকতার দায়িত্ব আছে। তাহলে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় একজন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ওই সন্দীপ ঘোষকে আরেকটা কলেজের প্রিন্সিপাল করে পাঠান? মানে আরজিকরের প্রিন্সিপাল থেকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল কি সত্যি করা যায়?
পদোন্নতি হয়ে গেল,
তাহলে তো প্রায় কার্যত পদোন্নতির মতনই হয়ে গেল, তাহলে পুরস্কার দিয়ে গেল।
পুরস্কার দিয়ে দেওয়া।
আমার মনে হয় ছাত্রদেরকে এটা নিয়ে প্রশ্ন করা উচিত।
তারা প্রশ্ন অলরেডি করছে, বলে কোথাও না জয়েন করতে পারে, উনি কোথাও না জয়েন করতে পারে, আমাদেরকে এটা লিখিত দিতে হবে।
তা করছে।
আর উনি যে পদত্যাগ করেছেন তার কোনো লেটারে আছে? উনি লিখিত, উনি প্রেস ডেকে বলে দিলেই হয়ে গেল যে উনি পদত্যাগ করেছেন? উনি কোথায় প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন, কোথায় লিখিত দিয়েছেন যে আমি পদত্যাগ করছি? কোথাও না জয়েন করে ওই রকম প্রিন্সিপাল।
আমার কিন্তু মনে হয় ছাত্রদের দাবিটা খুব ন্যায্য দাবি। মানে আমার প্রশ্ন হচ্ছে, যদি তিনি নৈতিক কারণে মানে এখান থেকে পদত্যাগ করেন, তাহলে পদত্যাগ পত্র থাকবে এক। দ্বিতীয়, যদি তিনি তার আন্ডারে তো ঘটনাটা ঘটেছে, মানে তিনি প্রধান প্রিন্সিপাল হিসাবে এই কলেজের দায়িত্ব কি করে অস্বীকার করেন? একজন মহিলাকে যেভাবে ধর্ষণ করা হলো, মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হলো, একটা অর্গানাইজ ক্রাইম তার ইনস্টিটিউশনে হলো, তার দায়টা তো প্রিন্সিপালের।
এবার প্রিন্সিপালের বিরুদ্ধে কেন সুমোটো মামলা হবে না, প্রিন্সিপালের কে কেন তদন্তের আওতায় আনা হবে না, এবং যতদিন তদন্তের আওতায় হবে আনতে হবে তাকে তো সাসপেন্ড করা উচিত না। দেখো মানে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কিন্তু একটা ভুল কাজ করলেন। সন্দীপ ঘোষ যিনি প্রিন্সিপাল, তাকে কিন্তু সাসপেন্ড করা উচিত ছিল, সাসপেন্ড করে তার বিরুদ্ধে তদন্ত করা উচিত ছিল, বিভাগীয় তদন্ত করা উচিত ছিল। তিনি তা না করে সন্দীপ ঘোষকে এখান থেকে রেস্কিউ করে আরেকটা মানে মেডিকেল কলেজে নিয়ে গেলেন। আমার মনে হয় প্রশাসনিক জায়গা থেকে যারা প্রশাসন বোঝেন, আমার মনে হয় প্রশাসনের লোকরা আরো ভালো বলতে পারবেন, এটা কিন্তু ভুল হলো। মানে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত একটা ভুল সিদ্ধান্ত নিলেন যে সন্দীপ ঘোষের মানে এই কলেজের প্রিন্সিপাল হিসেবে, আরজি কলেজের প্রিন্সিপাল হিসেবে তা থাকাকালীনই এই এত বড় ঘটনাটা ঘটলো। প্রিন্সিপাল হিসেবে তিনি দায়িত্ব কিছুতে অস্বীকার করতে পারেন না, তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হওয়ার কথা ছিল এবং তা যতদিন তদন্ত শেষ না হয় তাকে ওই পদ থেকে অপসারণ করার কথা ছিল। তা না করে তাকে আরেকটা কলেজের প্রিন্সিপাল করে দেওয়া, ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দেওয়া, আমার মনে হয় যে এইখানেও একটা প্রশ্ন আসবে, তাহলে সন্দীপ ঘোষ কত বড় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক বা শাসক দলের কাছের লোক বা স্বাস্থ্যমন্ত্রীর কাছের লোক বা প্রশাসনের কত কাছের লোক যে তাকে বিচার বিভাগ মানে বিভাগীয় তদন্তের সম্মুখীন না করে বা তাকে তদন্ত যতক্ষণ হচ্ছে ততক্ষণ সম্মুখীন না রেখে, তাকে সাসপেনশনে না রেখে তাকে আরেকটা প্রিন্সিপাল পদে নিয়ে যাওয়া হলো, তাতে কিন্তু এই প্রশ্নটা আসতে বাধ্য যে তিনি তাহলে কত প্রভাবশালী মানুষ, শাসক দলের কত প্রভাবশালী বা স্বাস্থ্যমন্ত্রীর কত প্রভাবশালী মানুষ। এবং একই সাথে তোমাকে আমি বলতে চাই, এই যে আন্দোলনটা আমি কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত দেখতে পাচ্ছি, এই আন্দোলনে আরেকটা চরিত্রগত বৈশিষ্ট্য, মানে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাওয়ার পেছনে কারণ, তুমি দেখবে এখানে জাত, ধর্ম, বর্ণ, ভাষা, শিক্ষিত অশিক্ষিত সবাই ঝাঁপিয়ে পড়েছে। মানে এই আন্দোলনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রথম, মানে গত বেশ কিছু বছরের মধ্যে জাত, ধর্ম, বর্ণ, ভাষার বাইরে গিয়ে আন্দোলন, সবাই কিন্তু কনসার্ন, সবাই বুঝে গেছে যে এই শাসন ব্যবস্থা লক্ষ্মীর ভান্ডার দিতে পারে কিন্তু নারীর নিরাপত্তা দিতে পারে না। এই স্বাস্থ্য ভান্ডার মানে এই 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 এখানে কন্যাশ্রী দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মানুষের নিরাপত্তা দিতে পারে না। ফলে এই যে জাত, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সকলে ঝাঁপিয়ে পড়া, মমতা বন্দ্যোপাধ্যায় খেলাটা কি ছিল? খেলাটা ছিল ভাই এটা যে কোনো একটা ঘটনা ঘটবে, বিজেপি ঘাড়ের দোষ চাপাবো, তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল, তাহলে মুসলমানরা প্রথমেই দূরে সরে যাবে। ফলে সহজেই আমি মানে সমাজের একটা বড় অংশের মানুষকে দূরে সরিয়ে রাখবো আন্দোলনের থেকে। কিন্তু এই একটা আন্দোলন যেখানে মূল বিরোধী দলগুলোকে ডাক্তারবাবুরা দূরে রেখে দেওয়ার ফলে সমাজের সর্বস্তর থেকে প্রতিবাদ আসছে, যে এই প্রতিবাদ চূড়ান্ত রূপ নিবে 14ই আগস্ট যখন মহিলারা, সমস্ত আমাদের মা বোনেরা সেই রাতে জেগে তারা মানে পুরো কলকাতা সমেত ভারত পশ্চিমবাংলার সর্বত্র মানে তারা দখল করবেন। অর্থাৎ 15ই আগস্ট মানে 14ই আগস্টের রাত্র যখন মহিলারা দখল করবেন, এর প্রতিবাদে এ অভিনব আন্দোলন, এ নাগরিক জীবনের আন্দোলন। আমি মনে করি সমস্ত স্তরের নারীদের 9 থেকে 90 সমস্ত নারীরা এতে অংশ নেবেন এবং প্রতিবাদ করবেন, যাতে সমস্ত রাজনৈতিক দলের বাইরে গিয়ে সমাজ যে বেঁচে আছে এটা প্রমাণ করার দিন আপনাদের 14 তারিখ। এবং আশপাশে যে কোনো এলাকায় যোগাযোগ করে আপনারা এই আন্দোলনে সামিল হবেন, এই প্রত্যাশা অন্তত নাগরিক জীবন থেকে আশা করি।
মুখ্যমন্ত্রী কি করে নাম নিলেন? ধর্ষিতা, নির্যাতিতা, তার তো নাম নেওয়া যায় না, মুখ্যমন্ত্রী আজকে নাম নিয়ে বললেন।
দেখো, টেকনিক্যালি নাম নিতে পারেন না, কিন্তু মানে শিক্ষা খুব ইম্পর্টেন্ট। মানে আমার প্রশ্ন হচ্ছে, তুমি নিজেকে শিক্ষিত বললে তো হবে না, শিক্ষা তোমার আচার আচরণ ভাবনা চিন্তার মধ্য দিয়ে আছে। আমি তোমায় বলছি, ধরো পার্ক স্ট্রিটের ঘটনাটা যদি সাজানো ঘটনা, ছোট ঘটনা সেদিন না বলতেন, তাহলে কিন্তু হাতরাসের ঘটনাটা, আমি তোমায় বলছি উন্নাও ঘটনাটা, এইসব ঘটনাগুলো এক মানে আমি বলছি যে শাসকের দৃষ্টিভঙ্গিটা না বোঝা যায়। মানে হাতরাস উন্নাও ক্ষেত্রে যেমন দৃষ্টিভঙ্গি বোঝা যায়, আমাদের রাজ্যেও শাসক দল বারবার, যেন কালনায় যখন মহিলা ধর্ষিত হয়েছে, সিপিএম এর মহিলা এইভাবে চালানো হয়েছে। আমাদের এখানে যখন বগটুইয়ের মহিলার নির্যাতন হয়েছে, আমরা শাসক দলের ভূমিকা দেখেছি। আমরা হাঁসখালির মহিলার নির্যাতনের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা দেখেছি। ফলে আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আগের ঘটনাগুলো যদি শাসক দল সংবেদনশীল হতো, মমতা বন্দ্যোপাধ্যায় সংবেদনশীল হতেন, তাহলে আজকের দিনটা হয়তো আমাদের দেখতে হতো না। কিন্তু শাসক সবসময় দমন পীড়ন, দমন পীড়ন, দমন পীড়ন, অত্যাচারের উপর শাসন করছে। এটা নাগরিক জায়গা থেকে যে প্রতিবাদটা আসছে, শাসক এখান থেকে শিখবে না উৎখাত হবে সেটাই দেখার।